হাতে কোনো ব্যাট নেই, নেটের পেছনে দাঁড়িয়ে স্যাডো করছেন সাকিব আল হাসান। অনেকক্ষণ এইম করে ব্যাট ছাড়াই বিগ শট খেললেন। ঠিকঠাক টাইমিং হলে এই বলটা একদম বাউন্ডারির ওপারে চলে যাবে। আবার কখনো ডিফেন্স করেছেন। নেটের পেছনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ এরকম ব্যাটিং স্যাডো করছেন সাকিব। তার এমন অবস্থা দেখলে মনে হতে পারে অনুশীলনে কি ব্যাট ছাড়াই এসেছেন এই অলরাউন্ডার। এটি ব্যাটিং প্র্যাকটিস নয়, বলা যায় চোখের ব্যায়াম। চোখের সমস্যার কারণে শেষ ওয়ানডে বিশ্বকাপটাও রাঙাতে পারেননি সাকিব। এবার সাকিব যখন অফিসিয়াল ফটোশুট করছেন তখন তার চোখের পুরনো সমস্যাও দেখা দিয়েছে। নিজের শেষ বিশ্বকাপটা স্মরণীয় করে রাখতে চান বিশ্বসেরা অলরাউন্ডার, তাই তো সিরিয়াস ব্যাটিং নিয়ে, কারণ বোলিংটা যে সাকিবের ন্যাচারাল। ডালাসে বাংলাদেশ দলের প্র্যাকটিস ভেন্যুতে পৌঁছে অপশনাল অনুশীলনের জন্য হাজির সাকিব, যেখানে মূল অনুশীলনেও সাকিবকে মাঝে মাঝে দেখা যায় না। এদিন ঐচ্ছিক অনুশীলনে এসেছেন তিনি। মাঠে এসে উইকেট দেখলেন, এরপর নেটের পেছনে দাঁড়িয়ে শ্যাডো করেছেন। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে ফর্ম নেই, ফর্মে ফিরতে মরিয়া সাকিব। সাকিবের বয়স এখন সাঁইত্রিশ, যদিও ফিটনেস ধরে রেখেছেন। চোট নিত্যসঙ্গী, মাগুরার এমপি হয়েছেন। অন্যদিকে ছেলে মেয়ে কেবল বেড়ে উঠছে। বাবা হিসেবে এ সময় পরিবারের পাশে থাকতে চান তিনি। সেজন্য দুই হাজার সাতাশ সালে দক্ষিণ আফ্রিকার ওয়ানডে বিশ্বকাপে আর যাবেন না হয়তো। দুই হাজার তেইশ সালে ভারতের ওয়ানডে বিশ্বকাপে খেলেছেন, ওয়ানডে ফরম্যাটে সেটাই শেষ। আর টি টোয়েন্টি দুই হাজার চব্বিশ দিয়ে ক্যারিয়ারের বিশ্বকাপ পর্বের সমাপ্তি টানতে পারেন। নিজের শেষ বিশ্বকাপটা নিশ্চয়ই রাঙাতে চাইবেন mister seventy five. Shakib T twenty বিশ্বকাপে বাংলাদেশের জার্সিতে সর্বোচ্চ ছত্রিশটি ম্যাচ খেলেছেন। লাল সবুজের জার্সিতে সর্বোচ্চ রান ও উইকেটের মালিকও তিনি। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি সাতচল্লিশটি উইকেট নিয়েছেন সাকিব। তার গড় আঠারো দশমিক ছয় তিন এবং ইকোনমি ছয় দশমিক সাত আট। তিনি চার উইকেট পেয়েছেন তিনবার। কেবল বাংলাদেশের নয়, টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসের এই সর্বোচ্চ উইকেট শিকারী মিস্টার সাকিব আল হাসান। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের মালিকও তিনি। ছত্রিশ ম্যাচে উনত্রিশ দশমিক নয় তিন গড় ও একশো বাইশ দশমিক চার চার স্ট্রাইক রেটে করেছেন সাতশো বিয়াল্লিশ রান। তার নামের পাশে তিনটি ফিফটি থাকলেও কোনো সেঞ্চুরি নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ অর্ধশতকের মালিক সাকিব। এই ফরম্যাটের বিশ্ব আসরে লাল সবুজের জার্সিতে সবচেয়ে বেশি তেইশটি ছক্কা হাঁকানোর কীর্তি রয়েছে মাগুরার সাকিবের। দুই হাজার সাত থেকে দুই হাজার তেইশ পাঁচ ওয়ানডে বিশ্বকাপ মিলিয়ে দুই সেঞ্চুরি আর এগারো ফিফটিতে একচল্লিশ দশমিক ছয় দুই গড়ে ছত্রিশ ইনিংসে সাকিবের রান এক হাজার তিনশো বত্রিশ। বিশ্ব আসরে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় অবস্থান সপ্তম। সব মিলিয়ে ছত্রিশ ম্যাচে তেতাল্লিশ উইকেট নিয়ে বোলারদের তালিকায় তার অবস্থান এগারোতম। শেষ ওয়ানডে বিশ্বকাপ দুই হাজার তেইশ সালটা রীতিমতো ভয়াবহ কাটল সাকিবের। যে কয়টা ম্যাচ খেলছেন তাতে সাবলীলভাবে ব্যাটিং করতে পেরেছেন মাত্র এক ম্যাচে। বাকি সবগুলোতেই ছিলেন নিজের ছায়া হয়ে। এক ম্যাচে ব্যাটিং করেছেন স্বাচ্ছন্দ্যে, আর সেটাতেই জিতেছেন ম্যান অব the ম্যাচের পুরস্কারও। শেষ ওয়ানডে বিশ্বকাপটা মনে রাখার মতো না হলেও শেষ বিশ্বকাপটা স্মরণীয় করে রাখতে চাইবেন আল হাসান। প্রকৃতি ও বিদায় বেলায় তাকে খালি হাতে না ফেরাক, পরাজিত সৈনিক নয়, জয়ী সেনাপতির মতোই প্রস্থান ঘটুক বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে দৃঢ়চেতা এবং আগ্রাসী ক্রিকেটারের। Hossain Arman, BDCricTime.